সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Shahin ইলেকট্রিক ইলেকট্রিক্যাল ওয়ার্কশপের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে একটি হলার দেখাবো, ঠিক আছে? এটি হলো সাড়ে তিন নেটের, নিচে দুই নেট আর উপরে আছে দেড় নেট। হ্যাঁ, সাড়ে তিন নেটের আড়াই ইঞ্চি শ্যাফটের, ঠিক আছে? জাহাজের শিট দিয়ে তৈরি বা জাহাজের লোহা দিয়ে তৈরি আপনার আমাদের এই হলারটি। তো এটির ওজন আছে সব কিছু মিলিয়ে, ঠিক আছে, হপার সহ এটির ওজন আছে একশো সত্তর কেজি প্লাস। হ্যাঁ, আপনারা চাইলে এখানে প্লেন ফিতে ইউজ করতে পারবেন, আবার সি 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 ফিতা বা ভি ফিতা এগুলো ব্যবহার করতে পারবেন। আমাদেরকে বললে আমরা সেভাবে পুলি দিয়ে দিব, ঠিক আছে? তো এটা অনেক হাই কোয়ালিটির হলার, ঠিক আছে? শেলটা অনেক হাই, শ্যাফট আছে হলে কি আপনার আড়াই ইঞ্চি, ঠিক আছে? আর ব্যারিং আছে তেষট্টিশো এগারো। হ্যাঁ, সবচেয়ে ভালো মানের জেট ব্যারিংগুলো আমরা ইউজ করছি যেন আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমরা যে জিনিসগুলো দিয়েছি সবগুলো মজবুত দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আপনারা খুব শান্তিতে মানে হলারটা চালাতে পারবেন। আর এটার কি বলবো চাউলের কথা, চাউল একদম পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ, আমরা যে হপারটা দিয়েছি এটা কিন্তু অনেক মোটা শিটে দিয়েছি, একশো সত্তর কেজি প্লাস ওজন আছে সব কিছু মিলে। হ্যাঁ, তো অনেকেই হয় হলারগুলো অনেক বেশি দামে বিক্রি করে, কিন্তু আমরা আশা করি বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে আপনাদেরকে দিব ইনশাল্লাহ। আমরা মানে শুধু দাম বেশি হলে কিন্তু ভাই জিনিস ভালো হয় না, আমরা আসলে লাভ কম করি। অনেকে হয়তো বা অতিরিক্ত লাভ করে, আসলে আমরা অতিরিক্ত লাভ করতে চাই না, আমরা সীমিত লাভ করে সন্তুষ্ট থাকতে চাই। আর দেখতে পাচ্ছেন নেটগুলো কিন্তু অনেক ভালো নেট দিয়েছি ইনশাল্লাহ, ঠিক আছে? তো আপনাদের যাদের এই সাড়ে তিন নেটের এই হলারটি লাগবে, ঠিক আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আড়াই ইঞ্চি শ্যাফট, শ্যাফটটাও কিন্তু ভালো মানের শ্যাফট ইউজ করেছি এবং তেষট্টিশো এগারো ব্যারিং সাইজ, হ্যাঁ, জেট ব্যারিং ইউজ করেছি। আর এখানে জাহাজের শিট দিয়ে তৈরি করা, হ্যাঁ, সম্পূর্ণ লোহার, সম্পূর্ণ লোহার আপনার আমাদের হলারটি। তো যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম রেট আপনাদেরকে দেবেন ইনশাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে, ঠিক আছে? তো যে কোনো ধরনের হলার, মিলের মালামাল, motor, starter, P F I panel board, যে কোনো কিছু লাগলে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে সবচেয়ে ভালো মানের জিনিসটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।